অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে সচিবালয় ভাতা আদায় করে নিল সচিবালয়ের কর্মীরা। বৃহস্পতিবার সচিবালয়ে ভাতার প্রজ্ঞাপন জারি হতে পারে। আন্দোলনের মুখে বুধবার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এমন আশ্বাস দিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। অর্থ উপদেষ্টার কাছে সচিবালয়ে কর্মরত সব কর্মচারী দুর্নীতি দমন কমিশনের কর্মচারীদের সমান ঝুঁকি ভাতা দেওয়ার দাবি করে আসছিলেন, কিন্তু সেই দাবি পূরণ হচ্ছিল না। দুদকের কর্মচারীদের ঝুঁকি ভাতা তাদের মূল বেতনের ৩০%। ভাতার এই দাবি আদায়ে বুধবার ২:৩০ থেকে রাত ৮:১৫ পর্যন্ত অর্থ উপদেষ্টাকে তার কার্যালয়ে অবরুদ্ধ করে রাখেন সচিবালয়ের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা। প্রায় ৭ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর অর্থ উপদেষ্টা সচিবালয় থেকে পুলিশি সহায়তায় বের হয়ে আসেন। সচিবালয়ের ভেতরে অর্থ বিভাগের জন্য ১৮ তলা ভবন রয়েছে। এই ভবনের ৪ তলায় অর্থ উপদেষ্টার কার্যালয়। বুধবার বেলা ২:৩০টার দিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা অর্থ উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়ে স্লোগান দিতে থাকেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে, উপদেষ্টা, মন্ত্রী ও সচিবেরা রাতে যতক্ষণ অফিসে থাকেন ততক্ষণ তাদেরও অফিস করতে হয়। বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা নিয়মিত বেতন কাঠামোর বাইরে নানা ধরনের ভাতা পেলেও সচিবালয়ের কর্মচারীদের তা দেওয়া হয় না। আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন থেকেই তাদের বিক্ষোভ রয়েছে। রেশনের দাবিতে এর আগেও তারা অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করেছিলেন। তখন তিনি আশ্বাস দিয়েছিলেন রেশনের দিকটি বিবেচনা করবেন, কিন্তু তিনি কথা রাখেননি।